হ্যাঁ লিবির সালাম আলাইকুম স্বাগতম করছি আমার আরও একটি নতুন ভিডিওতে আশা করি আপনারা সকলেই ভালো আছেন আজ আমরা কথা বলবো ঢাকা থেকে সরাসরি সড়ক খাগড়াছড়ি যাওয়া দশটি এসি ও নন এসি বাস নিয়ে ঢাকা খাগড়াছড়ি রুটে নিয়মিত চলাচল করে এই বাসগুলো আপনারা কিভাবে কম টাকায় এইসব নামি দামি ব্যান্ডের বাসে করে খাগড়াছড়ি যাবেন আপনাদেরকে জানাবো এই দশটি বাস কোম্পানি এসি ও নন এসি বাসগুলোতে কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং এই সব বাসের ভাড়া কত করে তার সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিও জুড়ে রয়েছি আমি শাকিল মাহমুদ তাহলে চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নাম্বার টেন সদীয় পরিবহন সদীয় পরিবহন আমাদের দেশের একটি জনপ্রিয় বাস অপারেটর বর্তমানে এসি বা নন এসি দুইটি সেক্টরের বিশ্বস্ত এক টান সদীয় বাস সার্ভিস যাদের বহরে রয়েছে একদিকে যেমন বিশ্ববিখ্যাত মার্সেডিস ব্যান্ডের বাস অপরদিকে রয়েছে দেশের অন্যতম সদস্য হিনো অঞ্জে মডেলের এসি বাস এছাড়াও রয়েছে হিনো মডেলের অসংখ্য এসি ও নন এসি বাস দিয়ে তারা যাত্রীদেরকে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা খাগড়াছড়ি রোডে ঢাকা খাগড়াছড়ি রোডে তাদের এসি ও নন এসি দুই ধরনের বাসে চলাচল করে তাদের এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জোন প্রতি বারোশো টাকা এই বাসের আসন সংখ্যা রয়েছে চল্লিশটি এবং তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জোন প্রতি সাতশো টাকা দেশের যে কোনো প্রান্ত থেকে সদিয়া পরিবহনের টিকিট কাটতে পারবেন এই সহজ ডট কমের মাধ্যমে আপনার সহজ.কম লিখে সার্চ করলেই তাদের অফিশিয়াল পেজটি চলে আসবে আপনার সামনে। ঢাকা আরামবাগ ও ছাইদাবাদ থেকে এই বাসগুলো রাত 9টা থেকে 10টার মধ্যে প্রতিদিন ছেড়ে যায় খাগড়াছড়ির উদ্দেশ্যে। নাম্বার 9 এস আলম সার্ভিস। এস আলম সার্ভিস ধনেসি পরিবহনের একটি বিশ্বস্ত নাম এস আলম সার্ভিস ঢাকা চট্টগ্রাম রোডে 1990 সাল থেকে তারা প্রতিনিয়ত যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন এই এস আলম সার্ভিস যাত্রীদেরকে উন্নত মানের যাত্রী সেবা প্রশিক্ষণপ্রাপ্ত চালক সুশিক্ষিত গাইড নিজস্ব টার্মিনালের মাধ্যমে তারা নিয়মিত যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন ঢাকা খাগড়াছড়ি রোডে ঢাকা খাগড়াছড়ি রোডে তাদের ইকোনমি ক্লাস নন এসি এবং বিজনেস ক্লাস নন এসি বাসগুলো নিয়মিত চলাচল করছে তাদের ইকোনমি ক্লাস বাসের ভাড়া সাতশো টাকা এবং তাদের নন এসি বিজনেস ক্লাস বাসের ভাড়া সাতশো পঞ্চাশ টাকা এই বাসের আসন সংখ্যা রয়েছে চৌত্রিশটি যার সবগুলো টু বাই টু পজিশনে সাজানো হয়েছে আপনারা চলে ঘরে বসে এস আলম পরিবহনের অফিসিয়াল পেজ থেকে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে টিকিট কাটতে পারবেন এস আলম পরিবহন লেগে সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে ঢাকার ফকিরাপুর কল্যাণপুর ও সায়দাবাদ থেকে এই বাসগুলো রাত নয়টা থেকে এগারোটার মধ্যে ছেড়ে যায় প্রতিদিন ঢাকা থেকে খাগড়াছড়ি নাম্বার এইট শান্তি পরিবহন ঢাকা টু খাগড়াছড়ি বাসের আরেকটি নাম হচ্ছে শান্তি পরিবহন এই রোটে যাত্রীদেরকে যাত্রী সেবা দেওয়ার জন্য তাদের উন্নত ও মানসন্নত বাস রয়েছে এসি ও নন এসি বাস দিয়ে তারা প্রতিনিয়ত যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে ঢাকা খাগড়াছড়ি রোটে তাদের ঢাকা খাগড়াছরি রোডে নন এসি এসি বাসের ভাড়া প্রতি সাতশো টাকা এই বাসের আসন সংখ্যা রয়েছে চল্লিশটি এবং তাদের এসি বিজনেস ক্লাস সিটের ভাড়া প্রতি চোদ্দশো টাকা এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি তার সবগুলো বিজনেস ক্লাস সিট পাশাপাশি দুজন মানুষ বসে লং জার্নি করতে পারবেন আপনারা চাইলে সহজের অফিসিয়াল পেজ থেকে আপনারা শান্তি পরিমাণে টিকিট কাটতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার গাবতলি কল্যাণপুর খকরাপুর কলা এবং চট্টগ্রাম রোড থেকে তারা রাত থেকে দশটার মধ্যে বাসগুলো ছেড়ে যাচ্ছে খাগড়াছড়ির উদ্দেশ্যে নাম্বার সেভেন রিলায়েন্স ট্রান্সপোর্ট ঢাকা চট্টগ্রাম রোডে রিলায়েন্স ট্রান্সপোর্টের এই বাসটি প্রতিনিয়ত নিরবের সঙ্গে সার্ভিস দিয়ে যাচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তাছাড়াও এই বাসগুলো ঢাকা খাগড়াছড়ি রোডে কোরিয়ার হুন্ডাই এসি বাস দিয়ে তারা নিয়মিত যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন এই রিলায়েন্স ট্রান্সপোর্টের এই বাসগুলো তাদের কোরিয়ার হুন্ডাই এসি বাসের ভাড়া জনপ্রতি চৌদ্দশো টাকা এই বাসগুলোতে আসন সংখ্যা রয়েছে আঠাশটি তার সবগুলোই বিজনেস ক্লাস সিট অর্থাৎ এক পাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জার্নি করতে পারবে আপনারা ঘরে বসে রিল্যাক্স পরিবহনের অফিসিয়াল পেজ থেকেই তাদের টিকিট কাটতে পারবেন ঢাকার আব্দুল্লাপুর আরামবাগ হায়দ্রাবাদ ও চিটাগাং রোড থেকেও প্রতিদিন বাসগুলো ছেড়ে যায় রাত নটা থেকে দশটায় খাগড়াছড়ির উদ্দেশ্যে নাম্বার সিক্স লন্ডন এক্সপ্রেস লন্ডন এক্সপ্রেস বাংলাদেশের এসি সেক্টরের মধ্যে একটি জনপ্রিয় অপারেটর হচ্ছে লন্ডন এক্সপ্রেস বর্তমানে বাংলাদেশের অন্যতম সারা জাগানো অপারেটরও বলতে পারেন ঢাকা থেকে খাগড়াছড়ির রুটে লন্ডন এক্সপ্রেসের এসি ও নন এসি এই দুই ধরনের বাসে চলাচল করছে তাদের বিজনেস ক্লাস এসি বাসের ভাড়া জনপ্রতি প্রতি টাকা এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি সবগুলো বিজনেস ক্লাস সিট অর্থাৎ এক পাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জার্নি করতে পারবে তাদের ইকোনমি ক্লাস এসি বাসের ভাড়া জন প্রতি বারোশো টাকা এই বাসের আসল সংখ্যা রয়েছে চল্লিশটি এই বাসের সিট সাজানো হয়েছে টু বাই টু তাছাড়া আপনার চ্যানেল লন্ডন এক্সপ্রেসের টিকিট কাটতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে তাদের অফিসিয়াল পেজ থেকে লন্ডন এক্সপ্রেস ডট কম লেগে সার্চ করলেই তাদের ওয়েবসাইটটি চলে আসবে ঢাকার আবদুল্লাপুর আরামবাগ পান্তপ ও সাইদাবাদ থেকে প্রতিদিন রাত নয়টা থেকে দশটার মধ্যে বাসগুলো ছেড়ে যায় খাগড়াছড়ের উদ্দেশ্য একটি এসি ও নন এসি বাস সার্ভিস বর্তমানে এই কোম্পানির বাসগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে সাধারণ যাত্রীদের কাছে কেননা এই বাসগুলো কোম্পানিতে রয়েছে অসংখ্য হীনবাসের পাশাপাশি কোরিয়ান বিখ্যাত হুন্দাই এসি বাস এছাড়া সড়ক পথে যাত্রী সেবা দেওয়ার পাশাপাশি ঢাকা খাগড়া সরি রোডে তাদের এসি হনদাই বাসগুলো নিয়মিতে চলাচল করে আর তাদের কোরিয়ান হুন্দায় এসি বাসের ভাড়া জোনপতি ষোলোশো টাকা এই বাসের সংখ্যা রয়েছে আঠাশটি সবগুলোই বিজনেস ক্লাস সিট একপাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল ভাবে জার্নি করতে পারবে আপনি ঘরে বসে দেশ ট্রাভেলস পরিবহনের টিকিট কাটতে পারবেন তাদের ওয়েবসাইটের মাধ্যমে ট্রাভেলস ডট কম লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে দেশ ট্রাভেলস পরিবহনের এই বাসগুলো ঢাকার গাবতুরি আবদুল্লাপুর কলা থেকে প্রতিদিন এই বাসগুলো ছেড়ে যায় রাত নয়টা থেকে দশটার মধ্যে খাগড়াছড়ির উদ্দেশ্যে নাম্বার ফোর রবি এক্সপ্রেস পাহাড়ি অঞ্চল মানুষের কাছে সেন্ট মার্টিন হুন্দা রবি এক্সপ্রেসের এই বাসটি বেশ সুনাম রয়েছে সাম্প্রতিক সময়ে সেন্ট মার্টিন হোন্দায় এই পরিবহনের নাম চেঞ্জ করে রাখা হয়েছে রবি এক্সপ্রেস ঢাকা খাগড়াছড়ি রুটে কোরিয়ান হোন্দাই এসি বাস দিয়ে তারা নিয়মিত সার্ভিস দিচ্ছে যাত্রীদেরকে তাদের কোরিয়ান হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি ষোলোশো টাকা এই বাসের আসন সংখ্যা রয়েছে আটাইশটি যার সবগুলোই বিজনেস ক্লাস শেয়ার কোর্স অর্থাৎ এক পাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবেন যাত্রীদের নিরাপত্তার কথা মাথায় রেখে প্রতিটা সিটের সঙ্গে সিট বেলের ব্যবস্থা রয়েছে তাদের ইকোনমি ক্লাস হোন্দায় এসি বাসের ভাড়া জনপ্রতি বারোশো টাকা এই বাসের আসন সংখ্যা রয়েছে চল্লিশটি এই বাসগুলোতে সিট অ্যাপ্লাই করা হয়েছে টু বাই টু যার সবগুলোই বিজনেস ক্লাস এই সিটগুলোতে একজন মানুষ বসে কমফোর্টেবল জার্নি করতে পারবেন আপনার ভবনকে নিরাপদ করার জন্য প্রতিটি সিটের সঙ্গে সিট বেল্ট রয়েছে আপনার দেশের যে কোনো প্রান্ত থেকেই সেন্ট মার্টিন হুন্ডা রোব এক্সপ্রেসের এই বাসটি টিকিট কাটতে পারবেন সহজ ডট কম এর মাধ্যমে ডাব্লুড ডট সহজ ডট কম সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে সেন্ট মার্টিন হোন্ডাই বা রবি এক্সপ্রেসের এই বাসটি প্রতিদিন ঢাকার আবদুল্লাপুর কলাবাগান বাগান সাইদাবাদ ও পান্থ থেকে প্রতিদিন বাসগুলো ছেড়ে যাচ্ছে রাত নয়টা থেকে দশটার মধ্যে খাগড়াছড়ির উদ্দেশ্যে নাম্বার থ্রি লাইন পরিবহন বাংলাদেশের মানুষের কাছে আর একটি আস্থার নাম হচ্ছে গিলনাইন পরিবহন আন্তর্জাতিক মানের যাত্রী সেবা উন্নত মানের গাড়ি সুশিক্ষিত গাইড প্রশিক্ষণপ্রাপ্ত চালক নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছেন বর্তমানে গিনলাইন পরিবহন ঢাকায় খাগড়াছড়ি রুটে তাদের এসি বাসগুলো নিয়মিত চলাচল করে এসি বাসের ভাড়া জনপ্রতি ষোলোশো টাকা এই বাসের আসন সংখ্যা রয়েছে তেত্রিশটি যার সবগুলোই বিজনেস ক্লাস সিট অর্থাৎ একপাশে ডাবল সিট অন্য পাশে সিঙ্গেল সিট এই বাসগুলোতে ডিপি মনিটরের পাশাপাশি ফ্রি ওয়াইফাই ব্যবহার করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে গিনলাইন পরিবহনের টিকিট কাটতে পারবেন তাদের ওয়েবসাইটের মাধ্যমে তাদের ওয়েবসাইট ডাব্লু ডাব্লু ডট পরিবহন ডট কম লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে গ্রিনল্যান্ড পরিবহনের এই বাসগুলো ঢাকার রাজারবাগ আরামবাগ পান্তবত ও হায়দ্রাবাদ থেকে পাঁচগুলো রাত নয়টা থেকে দশটার মধ্যে প্রতিদিন ছেড়ে যাচ্ছে খাগড়াছড়ির উদ্দেশ্যে নাম্বার টু শ্যামলি পরিবহন বাংলাদেশ পরিবহন জগতের সব থেকে পুরনো অপরাধগুলোর মধ্যে একটি হচ্ছে শ্যামলি পরিবহন তাদের সোনাম রয়েছে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এমনকি দেশের গুন্ডে পেরিয়েও বাংলাদেশ ভারত রোডে তাদের উন্নত মানের যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত ঢাকা খাগড়াছড়ি রোডে তাদের ভালোই সোনাম রয়েছে এসি ও নন এসি বাস দিয়ে তারা যাত্রীদেরকে উন্নত মানের যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন ঢাকা খাগড়াছড়ি রোডে তাদের কোরিয়ান হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি ষোলোশো টাকা এই বাসের আসন সংখ্যা রয়েছে আঠাশটি যার সবগুলো বিজনেস ক্লাস শেয়ার করছে এক পাশা সিঙ্গেল সিট অন্য পাশে ডাবল সিট এবং তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জনপ্রতি টাকা দেশের যেকোনো প্রান্ত থেকেই ঘরে বসে শ্যামলি পরিবহনের টিকিট কাটতে পারবেন তাদের অফিসিয়াল পেজ থেকে ডাব্লু ডাব্লু ডট শ্যামলি পরিবহন বিডি ডট সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে শ্যামলি পরিবহনের এসি ও নন এসি ভাসগুলো ঢাকার গাবতলি আবদুল্লাপুর কলা বাগান ও সাইদাবাদ থেকে বাসগুলো রাত নয়টা থেকে দশটার মধ্যে খাগড়াছড়ির উদ্দেশ্যে সেরে যায় হানি প্রাইস বাংলাদেশ পরিবহন জগতের সম্রাট বলায় হানি পরিবহনকে তাদের বহরে রয়েছে অসংখ্য হীনবাসের পাশাপাশি বলবো মাল্টিএক্স এর বাস দিয়ে তারা প্রতিনিয়ত যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে মানুষের প্রথম পছন্দের তালিকায় রয়েছে হানিফের নাম ঢাকা তাদের ভালোই সুনাম রয়েছে ঢাকা খাগড়াছড়ি রুটে হানিফ পরিবহনে এসি ও নন এসি বাস চলাচল করে বলবো এসি বাসের ভাড়া জোন প্রতি টাকা এই বাসের সংখ্যা রয়েছে তেত্রিশটি তারা সবগুলো বিজনেস ক্লাস শেয়ার সিট এক পাশে সিঙ্গেল সিট অন্য পাশে ডাবল সিট এই সিট একজন মানুষ বসে কমফোর্টেবলভাবে জার্নি করতে পারবে এবং নন এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জোনপতি সাতশো পঞ্চাশ টাকা আপনারা চালে ঘরে বসেই সহজ ডট কমের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে হানি পরিবহনের টিকিট কাটতে পারবেন ঢাকার গাবতলি আবদুল্লাপুর ফকিরাপুর ও সাইদাবাদ থেকে প্রতিদিন বাসগুলো রাত নয়টা এবং দশটার মধ্যে ঢাকা খাগড়াছড়ির উদ্দেশ্যে সেরে যান আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করতে পারেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য আপনারা যদি খাগড়াছড়ি ভ্রমণ করে থাকেন তাহলে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন তাহলে দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ